এই যে এখানে মোটামুটি আপনাদের জায়গা কতটুকু?
জায়গা হলো 31.84, মানে 32 শতাংশ বলা যায়, সামান্য একটু কম।
32% জায়গার উপরে এখন আপনারা শেয়ার বিক্রি করছেন, এরপরে এখানে বিল্ডিং করবেন।
জি জি, শেয়ার বিক্রি করতে। জি,
আচ্ছা, বিল্ডিং এর প্ল্যানিং কিভাবে করছেন আপনারা?
আমরা এখানে 13 তলা বিল্ডিং করব, 84টা ফ্ল্যাট হবে।
দর্শক, আজকে আমরা আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছি যে জায়গাটাতে আপনি জমি কিনতে পারবেন খুবই, মানে কি বলবো, আপনারা শুনে বুঝতে পেরেছেন, মাত্র 2 লক্ষ টাকায়। এটা অসম্ভব একটা ব্যাপার, তারপরও কিন্তু সম্ভব। আমরা রাস্তার উপর দাঁড়িয়ে আছি, রাস্তার উপর থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাত্র 2 লক্ষ টাকায় কিভাবে আপনি জমি কিনতে পারবেন এবং আপনি কিভাবে জমির মালিক হবেন, এখানে একটা ফ্ল্যাট কিভাবে কিনবেন, একটা ফ্ল্যাটের মালিক কিভাবে হবেন, সেটাও নিয়ে আমরা কথা বলবো। শুধু জমি কিনলেই কিন্তু হবে না, আপনার এখানে জমি তো আপনি কিনবেন 2 লক্ষ টাকায়, যেটার মালিক হবেন, আবার এখানে একটা বিল্ডিং হবে যেখানে আপনি একটা ফ্ল্যাটও নিতে পারবেন, ঠিক আছে? শেয়ার ভিত্তিক কিস্তির মাধ্যমে অল্প অল্প টাকা দিয়ে আপনি কিস্তির মাধ্যমে নিজের একটা ফ্ল্যাটের মালিক হবেন। ওকে, তো আমাদের সঙ্গে আছেন গিয়াস ভাই এবং ফিরোজ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
কেমন আছেন ভাই? এই তো আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া।
আচ্ছা, আজকে আমরা কোথায় আছি ভাই? অ্যাড্রেসটা যদি আপনি বলেন আমাকে একটু সুন্দর করে বলেন।
এটা হলো আমিন বাজার মডেল টাউন, সেটা হলো গাবতলীর ব্রিজটার একটা অংশ আমিন বাজার, একটা অংশ গাবতলী, ব্রিজের এপার ওপার।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আমিন বাজার মডেল টাউন। এখানে হলো আরিচা মহাসড়ক থেকে সামান্য একটু ভিতরে চাঁদপুর একটা গ্রাম, যেখানে 8তলা 10তলা মসজিদ মাদ্রাসা আছে, এলাকায় স্থানীয় বাড়িঘর আছে।
হুম হুম হুম, চাঁদপুর গ্রাম, হ্যাঁ, ওকে, আচ্ছা
আমার জমিটা দেখেন লোকেশনটা, দুই পাশে কিন্তু ইটভাটা,
আচ্ছা, দুই পাশে ইট ভাটা, এই পাশে একটা ইট ভাটা আর এই পাশে একটা ইট ভাটা।
দুই পাশে ইটভাটা, হ্যাঁ হ্যাঁ, এই একটা ইটভাটা, হ্যাঁ, মাঝখানে এই জমিটা কিন্তু পানি আছে।
আচ্ছা আচ্ছা, পানি আছে, হ্যাঁ,
এক সময় এরা ইটভাটার কাছে মাটি বিক্রি করছে, সেই পানি, এটা কিন্তু পুষ্করিণী না, নদীও না, এটা হলো ইটভাটার কাছে।
ওকে ওকে, নদীও না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এই দেখেন এই মাটিটা নগদ ইটভাটার কাছে বিক্রি করছে, হ্যাঁ পুকুর হয়ে গেছে।
ঠিক ঠিক, এই যে পুকুর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
তো এরা এইটাও সেম এক সময় এরা মাটি ইটভাটার কাছে বিক্রি করছে, সেই জন্য এখন পানি।
ওকে ওকে,
হয়তো অনেকে বলতে পারে ভাই এটা কি কোনো নদী কিনা খাল কিনা, এটা 100% ব্যক্তিগত জমি এবং এখানে খালও নাই নদীও নাই।
হুম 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 হুম, আচ্ছা। এবং এটা হচ্ছে আমিন বাজার মডেল টাউন, যেটা একটা হাউজিং।
মডেল টাউন, এটা একটা হাউজিং।
আচ্ছা,
এই পাশে আমার আরো দুইটা হাউজিং আছে, এইটা হলো আমার ইকরা হাউজিং আছে, এই আছে ইকরা, এটা দারুসুন্নাত, হ্যাঁ দারুসুন্নাত।
ইকরা হাউজিং, আচ্ছা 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 আচ্ছা, দারুস সুন্নাত, আচ্ছা
এই পিছন থেকে তাকালে দেখবেন 120 ফিট রোড দ্বারা ওই মুরগাকান্দা ভাকুরদহ হইয়া আমাদের পদ্মা সেতুর লিঙ্ক রোড, লিঙ্ক রোড একেবারে কাছে।
আচ্ছা, পদ্মা সেতুর সাথে লিঙ্ক হয়েছে নাকি?
জি, আমাদের জমিটা আমাদের হাউজিং এর 40 ফিট রোডের সাথে জমিটা, এভিনিউ রোডের সাথে, হাউজিং এর তিনটে এভিনিউ রোড, একটা এভিনিউ রোড আমার জমির সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, 40 ফিটের রাস্তা, আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা ম্যাপে স্পষ্ট আমাদের দাগের সাথে ম্যাপের সাথে আমরা CSRS map করছে, ওই ম্যাপের সাথে আমরা দেখিয়ে কিনছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমাদের 40 ফিট রোড হবে, 40 ফিট রোড।
আচ্ছা, ওকে ওকে,
এটা যেটা, এটা তো হালট, এটা তো জমির পাশেই আছেই।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
আর হাউজিং এর যে ম্যাপের যে রোড, সেখানে আমরা 40 ফিট রাস্তা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা। এখন আমি একটু আপনার কাছে জানতে চাই ভাই, এই যে এখানে মোটামুটি আপনাদের জায়গা কতটুকু?
জায়গা হলো 31.84, মানে 32 শতাংশ বলা যায়, সামান্য একটু কম।
আচ্ছা, 32% জায়গা।
জি জি
32% জায়গার উপরে এখন আপনারা শেয়ার বিক্রি করছেন, এরপরে এখানে বিল্ডিং করবেন।
জি জি, শেয়ার বিক্রি করতে। জি,
আচ্ছা, বিল্ডিং এর প্ল্যানিং কিভাবে করছেন আপনারা?
আমরা এখানে 13 তলা বিল্ডিং করব।
আচ্ছা,
আমাদের হলো 84টা ফ্ল্যাট হবে, নিচে হবে
84টা ফ্ল্যাট হবে। হুম হুম
গ্রেস হবে নিচে, তো 84টা ফ্ল্যাট হবে। আমরা ডাবল শেয়ার নিচ্ছি, সেটা হলো সিঙ্গেল হলো 2.5 লাখ টাকায় আমরা সিদ্ধান্ত ছিল, আমরা সেটা ডাবল করছি, 42টা শেয়ার নেবো 4 লক্ষ টাকা করে।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভবিষ্যতে আমরা প্রত্যেকে 2টা করে ফ্ল্যাট পাবো।
ওকে,
আর যেহেতু আমরা মেইন রাস্তার সাথে আমাদের প্লট 40 ফিট রাস্তা পাবো, এটা যে কোনো লোক যারা ম্যাপ বোঝে দেখলে বুঝবে, দাগ নাম্বার মিলে দেখতে পারবে যে আমাদের মুখের না, এটা বাস্তব কথা।
হুম হুম আচ্ছা
তখন আমরা ভবিষ্যতে কিন্তু আমরা ইচ্ছা করলে অনেক নিচে দোকানপাট করতে পারবো, যেহেতু এটা মেইন রোড হাউজিংয়ের মেইন রোড অবশ্যই দোকানপাট করা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হাউজিং এর মেন রোড। আচ্ছা, ওকে,
ইচ্ছা করলে আমরা 16 তলাও করতে পারবো আমাদের যে জমি, যেহেতু আবার রাস্তা বড়, জমি বড়, তাই আমরা রাজউকের প্ল্যানও 16 তলা করতে পারবো।
তাই, হুম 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 ওকে, আচ্ছা,
তাহলে আমরা 16 তলা ধরি নাই, আমরা ধরছি হলো বা 12 তলা হিসেব করছি।
12 তলা হিসাব করছেন, ওকে ওকে,
7 ইউনিটের বাড়ি হবে, 84টা ফ্ল্যাট হবে, 7 12 84, এক একটা ফ্ল্যাট 1400 কম বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, 7 12 84,
রাস্তায় জমি ছাড়ার পরও, রাস্তায় জমি ছাড়ার পরও 1400 কম বেশি একটা ফ্ল্যাটের সাইজ হবে।
আচ্ছা, একটা ফ্ল্যাটের সাইজ হবে।
হ্যাঁ, রাস্তা সাথে যদি হিসাব করি তাহলে তো সে অনেক 1600-র উপরে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে আমরা আরো অনেক প্রশ্ন আছে, আমি বলতে চাই, এখন ধরেন আশপাশে কোনো বাড়ি নেই, আমরা দেখতে পাচ্ছি ওইখানে একটা মাদ্রাসা মসজিদ, একটু দেখাই আমার দর্শকদেরকে।
হুম, জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন কত বড় একটা মাদ্রাসা এবং মসজিদ এখানে, নাকি?
জি জি,
আচ্ছা, এই মাদ্রাসা মসজিদটার নাম কি?
এটা তেজগাঁও নুরানি মাদ্রাসা, এদের খুব অনেক ভালো একটা ব্র্যান্ডের মাদ্রাসা, নাম করা।
আচ্ছা, খুবই নাম করা।
এদের ফার্ম গেট আছে, এদের মেইন শাখা, এখানে এরা দ্বিতীয় শাখা করছে।
আচ্ছা আচ্ছা
এদের মোটামুটি বড় লোকের বাচ্চারাই পড়ে বলা যায়।
আচ্ছা আচ্ছা, এখানে আবাসিক।
7-8 হাজার টাকা, হ্যাঁ, 7-8 হাজার টাকা আনাবাসিক, মানে এনে খাওয়া থাকা সব ব্যবস্থা আছে, খুব ভালো সুন্দরই আছে।
আচ্ছা আচ্ছা, আসলে আচ্ছা, অলরেডি অনেকেই কমেন্ট করছেন যে পরিবেশটা সুন্দর। আসলে কিন্তু পরিবেশটা সুন্দর। আমরা যে জায়গাটা আসছি এখানে আসলে পরিবেশটা সুন্দর। আর এই জায়গাটা কিন্তু এখন বর্তমানে যেরকম দেখছেন সামনে কিন্তু এরকম থাকবে না। এইটার একটু বলেন তো আমাকে যে এই যে এখন আশপাশে তো কোনো বাড়ি নেই, এখন তো বাড়ি আসলে করা শুরু করে নাই, কারণ হচ্ছে এখানে এখনো পর্যন্ত নিচু জমি, পানি আছে, যেহেতু এখানে সব আশপাশে ইটভাটা, ইটভাটাগুলো আস্তে আস্তে উঠে যাবে।
জি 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 জি,
আচ্ছা, এই প্ল্যানিংটা আসলে সামনে কিভাবে এটা হবে?
দেখেন এই প্ল্যানিংটা আমরা হাউজিং যখনই ঢুকছে, হাউজিং ঢোকার পরেই আমরা আসছি, কারণ হাউজিং না ঢুকলে এই ব্যক্তিগতভাবে এইসব জায়গায় বাড়ি করতে অনেক দেরি হইতো।
হুম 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 হুম
কারণ ভরাটা হাউজিং যখন ভরবে, আমি দেখেন হাউজিংয়ের কাছে খাল বিল নদীও কোনো ব্যাপার না, হাউজিং তো বেকার ভরাট করে এদের ইনভেস্ট এরাই করবে, ওরে আমাদের সদস্য করে আমাদের টাকা নেবে।
হুম হুম আচ্ছা, ওকে,
এদের ফিউচারটা আমি দেখেন গাবতলী থেকে 4 লেনটা কিন্তু 98% কাজ শেষ 4 লেনের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি জানি।
যারা এই রাস্তায় যাতায়াত করে, তারা ঢাকায় যারা থাকে, হ্যাঁ গাবতলী থেকে 4 লেন কমপ্লিট, এবং মেট্রো হইতেছে, মেট্রো কাজ চলতেছে, মেট্রো কাজ চলতেছে রানিং।
হ্যাঁ, গাবতলী থেকে, হ্যাঁ হ্যাঁ, মেট্রো হচ্ছে, ইয়েস, হুম হুম,
সেখানে আরেকটা জিনিস দেখেন, এখানে মেট্রোর পরে গাবতলী বাস স্ট্যান্ডে কিন্তু গাবতলী থাকতেছে না, হেমায়তপুরে।
না, এটা চলে যাচ্ছে হচ্ছে হেমায়েতপুরে।
হেমায়তপুরে। তাহলে দেখেন এটা কিন্তু একেবারে ঢাকার মধ্যে।
হুম হুম হুম
মানুষ কম দামে একটু জমি বলতেই বোধ হয় সাভার, আশুলিয়া, গাজীপুর, সেই নারায়ণগঞ্জ, ঢাকার এত নিকটে আজকে পানি আছে বিদেই কিন্তু পানির দামে পাচ্ছেন, কেননা বলা যায় পানির দামে, পানির দামে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ইয়েস, 2 লক্ষ টাকা তো পানির দামই।
কারণ এটা দেখবেন যখন এই হাউজিং করা ভরাট হয়ে যাবে, রাস্তাঘাট সব হয়ে যাবে, তখন আমি এখান থেকে আমি গাবতলী যেতে 5 মিনিট রাস্তা না, তাহলে এত কাছের জায়গা আমি এই দামে তো ভাবাও যাবে না।
হুম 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 এক্স্যাক্টলি। হুম হুম হুম
দেখেন আজকে সিলিকন যখন বিল ছিল, আমার সিলিকন অনেক জমি আছে, সিলিকন যখন ভরাট করে নাই তখন এরকম একসময় 3 লাখ টাকা শেয়ার ছিল, 2 লাখ টাকা শেয়ার ছিল, সেই সিলিকন 7 লাখ টাকা শেয়ার ছিল।
হুম হুম ইয়েস, ঠিক। হুম হুম
কারণ কি শুধু ভরাট রাস্তাঘাট হয়ে গেছে।
ভ্যালুটা বেড়ে গেছে এখন। ইয়েস
যখন এরকম ভরাট ছিল না তখন 2 লাখ টাকা কেউ কেনে না জমির শেয়ার, আজকে 7 লাখ টাকা জমির শেয়ার।
ইয়েস।
তারপর কিন্তু সিলিকনে কিন্তু একটা ব্রিজের অপেক্ষা করতেছি, আর আমাদের কিন্তু ব্রিজ লাগবে না, আমাদের শুধু জাস্ট ভরাট বাউন্ডারি হয়ে গেল, হাউজিং ভরাট করলেই দেখবেন এই জমির পার শেয়ার দাম 15-20 লাখ টাকা।
হুম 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 ঠিক, এখানে তো একদম রাস্তা। অবশ্যই অবশ্যই। আজকে হয়তো আপনি পাচ্ছেন 2-2.5 লাখ টাকায়।
আজকে হয়তো বা অবহেলার জিনিস, যারা যারা বুঝে তারা ঠিকই আবার এগুলো নিচ্ছে। অনেক বাইরে 4টা 5টা বিদেশ থেকে আমার কাছে আগে পিছনে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ইনভেস্ট আসলে করতে চায়, এটা আমি বলতে চাচ্ছিলাম যে অনেক প্রবাসী আছেন যারা ইনভেস্ট করে রাখতে চায়, আপনি ইনভেস্ট করে রেখে দিবেন, এখানে জমি আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে, আপনার নামে খাজনা খারিজ সবকিছু হবে,
হ্যাঁ আছে আছে, সবকিছু আমরা আমাদের দায়িত্ব আমরা করে দেবো।
করে দিবেন।
আমরা একটা কোম্পানি প্রতিনিধি, আমরা Arba property and builders limited company, এবং এই কোম্পানির চেয়ারম্যান আমি।
হুম হুম yes. হুম হুম
আমরা এটা আমাদের নিজ দায়িত্বেই আমাদের নামজারি খাজনা খারিজ সব আমরা ফাইল করে দেবো, একটা আমরা সদস্যকে একটা করে ফাইল বুঝিয়ে দেবো, এটা আমাদের দায়িত্বেই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস।
যে ভাই বিদেশ সাথে কোনো সমস্যা নেই, শুধু ভোটার আইডি ছবি দিলেই আমরা তার নামে রেজিস্ট্রি হয়ে দেবে।
হুম হুম রেজিস্ট্রি হয়ে যাবে,
হ্যাঁ রেজিস্ট্রি হয়ে দেবে, তার নামে আমার ফাইল ইচ্ছা করলে আমরা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবো তার।
মানে জমি রেজিস্ট্রি হয়ে গেছে মানে আপনার নামে একটা জমি আছে।
হুম
এর পরবর্তীতে যেমন হচ্ছে আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের কোম্পানি যখন এখানে মাটি ভরাট হয়ে যাবে, হাউজিং থেকে যখন মাটি ভরাট করবে, তখন আপনার বিল্ডিং এর জন্য কি কাজ শুরু করবেন?
জি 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 হ্যাঁ বিল্ডিংয়ের জন্য তখন আমরা কাজ শুরু করে দেবো প্রক্রিয়া। আর কাজ শুরু করলে আমরা প্রত্যেকটা ভাইকে আমরা কারো মতামত ছাড়া কোনো কিছু করি না।
কাজ শুরু করে দেবেন। হুম হুম
আমাদের আমরা জানতে পারবেন হয়তো আমাদের ঢাকা উদ্যান অনেক প্রজেক্ট রানিং চলে, 10তলা 12তলা বিল্ডিং কাজ চলে।
হুম হুম হুম
আমাদের অফিসে কিন্তু একতা হাউজিং, ঢাকা উদ্যান একতা হাউজিং আমার অফিস আছে।
ইয়েস,
কোনো ভাই যদি আমাদের সম্বন্ধে জানতে চায় কিছু, তার জানার অপশন আছে।
সরাসরি অফিস ভিজিট করতে পারে।
হ্যাঁ অফিস ভিজিট করতে হবে। আমার অনেক প্রজেক্ট আছে, শুধু আমরা এই লোল্যান্ডে বিক্রি করি না, আমরা 20 লাখ টাকা শেয়ারও বিক্রি করি।
এক্স্যাক্টলি।
আমরা বাড়ি করতেছি, হ্যান্ড ওভার দিতেছি।
হুম হুম
তাহলে আমাদের ধরার মতন বা আমাদের স্থান আছে।
ইয়েস।
আমার নিজের বাড়ি ঢাকা উদ্যানে, আমাদের পার্টনার যে কদিন আছে আমরা পার্টনার, আমার 4 বন্ধু মিলে করি, 4 জনের বাড়ি ঢাকা উদ্যানে আমাদের নিজস্ব হোল্ডিং নাম্বার আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হোল্ডিং নাম্বার আছে। হ্যাঁ
যে আমরা এমন না যে আজকে আমরা এদের বিক্রি করে চলে গেলাম আর এদের কই খুঁজবো কই, এখানে আমার নাম থাকবে, এখানে আমার নাম থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম না। হ্যাঁ।
আল্লাহ যদি বাঁচায় আমরা হ্যান্ড ওভার প্রজেক্ট পর্যন্ত এটা আমাদের তত্ত্বাবধানে হবে, হয়তো আমি না থাকলে আমার পরবর্তী যে আসে সেই করবে, এই কোম্পানি তাই এই বিল্ডিংটা করবে।
হুম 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 সে করবে, ঠিক। মানে কোম্পানির দায়িত্বে চলে আসবে তখন, কোনো ব্যক্তির দায়িত্বে না।
হ্যাঁ কোম্পানির দায়িত্বে চলে আসবে, না না কোনো ব্যক্তির দায়িত্বে না, এটা Arba property and builders limited company, এটা আমাদের তারা অনেকেই জানতে পারবে।
হ্যাঁ, yes.
আর বড় বিষয় হলো যে আমরা এটা করার পরে আমরা এই জমিটা, আমরা তো মাত্র কয়েকটা নাম আছে সেটা বলি নাই, মাত্র আমরা 10 12টা নাম বিক্রি করবো।
হুম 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 হুম
অলরেডি আমরা হয়ে গেছে জমিটা নিচে কালকে রাত্রে
আচ্ছা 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 আচ্ছা, মানে মোটামুটি আপনার অনেকগুলো শেয়ার সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। আগে অনেক প্রজেক্টে অনেক ভাই বলছে ভাই পরবর্তী জমি নিলেন আমাদের দিয়েন, আসলে দিতে পারিনি, সেই বাইরে আগে থেকে আমাদের বুকিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আমি মাত্র 10 12 শেয়ার বিক্রি করবো এবং এই মাসের মধ্যে আমি রেস্টে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি কোনো ভাই আগ্রহ থাকে খুব রিসেন্টলি করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো এই 30 তারিখের মধ্যে রেজিস্ট্রি নেবো ইনশাল্লাহ। তবে এটা আমরা এই 32% জমি আমরা 42 জনের নামে সমান হারে আমরা রেজিস্ট্রি করে দেবো।
হুম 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 হুম, আচ্ছা, সমান হারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর,
হ্যাঁ, যদি কেউ একটা নেয়, আর যে দুইটা নেবে সে ডাবল পাবে। হ্যাঁ, এই সিস্টেমে আমরা প্রক্রিয়া আমরা ইনশাল্লাহ এটা শুরু থেকে এবং শেষ পর্যন্ত বিল্ডিং হ্যান্ড দেওয়া পর্যন্ত আমাদের নিজ দায়িত্বে আমরা করব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে যে জমিটা দেখাচ্ছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনার যদি ভালো লাগে, আপনার যদি মনে হয় যে না এরকম একটা সুন্দর লোকেশনে আপনি জমি নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। গিয়াস ভাই এবং ফিরোজ ভাই আছেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে। এবং টোটাল প্ল্যানের ব্যাপারটা কিন্তু আমরা যতটুকু সম্ভব আমরা ভিডিওতে বলে দিচ্ছি। এরপরও আপনার যদি জানার থাকে কিভাবে কি হবে, এখানে প্রয়োজনে আপনি আসবেন, এসে আপনি জায়গাটা দেখবেন, কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা যদি ভালো মনে হয় নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই জমি কিন্তু একসময় এরকম থাকবে না,
না না, এটা তো ভাই সময়ের ব্যাপার শুধু, কারণ হলো যে এত কাছে জমি, হ্যাঁ এই হাউজিং যখন ঢোকে নাই তখন এই জমি আজকে আমি যে দামে কিনি, আমাকে যদি কেউ বলতো ভাই এরা অর্ধেক দাম দিন, তাও আমি নিতাম না।
সময়ের ব্যাপার। এক্স্যাক্টলি, এখন পানির দামে পাচ্ছে, নিতেন না, আচ্ছা
কারণ হাউজিং ছাড়া কোনো এলাকার উন্নয়ন করা সম্ভব না। এ দেখেন সিলিকনে কি করছে, সিলিকন দেখেন নিজস্ব অর্থ অনুসারে আজকে সুয়ারেজের লাইনে কাজ করে, আজকে সে কারেন্ট এনে দিছে, সে রাস্তাঘাট করতেছে, এটা কিন্তু হাউজিং দিতে সম্ভব হইতো।
সম্ভব না, ঠিক। হুম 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 হুম, ইয়েস,
ওই 100 জন মালিক একত্র হইতে পারতো না, আর আজকে ওই বিল বিলই থাকতো, ওই বিল বিল।
হুম হুম হুম, ঠিক ঠিক,
আর এটা তো কোনো বিল না, এটা তো আশেপাশে সব স্থানীয় বাড়ি গ্রামে দেখবেন ওদিকে ক্যামেরাটা শো করে যে মাদ্রাসার পরও কিন্তু তিনতলা তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি আছে কিন্তু স্থানীয় লোকজনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে পাশে অনেক বাড়ি আছে, ইয়েস,
হ্যাঁ অনেক বাড়ি আছে দেখবেন, এই পাশে ইট ভাটা, ওগুলো তো উঁচু জমি, এই একটা ইট ভাটা, তাহলে এই অল্প একটু জমি নিচু।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই,
আবার অনেক ভাই বলতে পারে তার খাম্বা আছে, কিন্তু এটা কিন্তু তার খাম্বা আমার জমি তো অনেক দূরে, অনেক দূরে।
ওকে ওকে, ইয়েস, অনেক দূরে, হ্যাঁ,
এটা কিন্তু আমরা প্যান্টাগ্রাফ করে 100% শিওর এই জমি কিনি, কারণ এই বড় তারের নিচে পড়লে ওই জমি যদি আমি কাউকে বলি, বলে ভাই 2 শেয়ার মাত্র 2 লাখ দিন, তারপর তার কেনার লস হবে, কারণ সে ওই বহুতলা ভবনই করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, সেটাই, হুম, ঠিক ঠিক ঠিক, ইয়েস এক্স্যাক্টলি, সেটাই, হ্যাঁ হ্যাঁ,
এগুলোকে আমরা যেহেতু বিজনেস করি, আমরা অনেক কিছুই এটা মাথায় রেখে আগাই, এটা জমি দেখার আগে হিসাব করি, কারণ এটা আমাদের অনেক দূরে, অনেক দূরে, অনেক ভাই, অনেক।
ইয়েস, আসলে মানে এটা বিদ্যুতের তারগুলো কিন্তু অনেক দূর থেকে, অনেক দূর থেকে।
আমার জমি, এই যে আমার সাইনবোর্ডটা দেখা, ওটা একটু জুম করে দেখাই দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইনবোর্ডটা এই যে এখানে, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, এই যে এখানে সাইনবোর্ডটা।
হ্যাঁ
আসলে গ্যাস ভাই, আমরা মোটামুটি ভিডিওটার অনেক ইনফরমেশন জানিয়েছি, বলেছি।
জি ভাই, জি জি
ফিরোজ ভাই আছেন আমাদের সাথে, ফিরোজ ভাইয়ের সাথে আমি একটু কথা বলতে চাই।
জি জি।
ফিরোজ ভাইকে যদি একটু মাইক্রোফোনটা দেন। আচ্ছা ফিরোজ ভাই, আপনি যদি একটু আমাকে বলতেন যে এই যে ধরেন আপনারা এই জায়গাটায় যে জমি আপনারা নিয়েছেন, শেয়ার ভিত্তিকভাবে আপনারা সেল করছেন, মোটামুটি আমাদের দর্শক যারা আছেন তারা অনেকে ইনভেস্ট করতে চায়।
জি।
ইনভেস্ট পারপাসে যদি কেউ করে, এখান থেকে তার প্রফিটটা, ধরেন সে বিল্ডিং করবে না, সে প্রফিটটা কেমন পেতে পারে এখান থেকে?
এখন সে যদি ইনভেস্ট করে রাখে, নেক্সট 2 বছর 5 বছর পরে সে এটা দ্বিগুণ টাকা আছে এটা যা থেকে ইনভেস্টমেন্ট হিসেবে সে লাভবান হবে এটা
আচ্ছা, আপনি তো দ্বিগুণ বললেন, এটা আমার কাছে মনে হচ্ছে কম, আরো বেশি হয়।
আরো বেশি, হ্যাঁ বেশি তো হবে, কারণ আমরা তখন ভরাট করব, এটার দাম 5 গুণ এটা ই হয়ে যাবে, বাড়তি পাবে সে।
কারণ হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটা সত্য, কারণ আমি নিজেও জানি।
ঠিক আছে। জি জি
ধরেন আজকে আমরা যদি বসিলা ঢাকা উদ্যান, এইসবের এরিয়ার কথা যদি বলি, আজ থেকে 10-12 বছর আগে কি 15 বছর আগে, তখন কিন্তু এসব একদম এরকমই ছিল।
হ্যাঁ বস, হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ,
এক সময় এরকম মানুষজন বসবাস করতো না, ওইখানে পানির দামে জমি বিক্রি হয়েছে।
পানির দামে এখন
আর এখন কি 60-70 লাখ টাকা কাঠা, মিনিমাম
1 কোটি টাকা কাটা, 1 কোটি।
1 কোটি টাকা
1 কোটি টাকা কাঠা। এই যে,
ঢাকা উদ্যানে আজ থেকে আমি মনে হয় 12 সালে
এদের।
হ্যাঁ,
যখন ঢাকা উদ্যানে আসি তখন 10-12 লাখ টাকা জমির কাটা, তখন কিন্তু এরকম ভরতেছে।
হুম হুম হুম, ঠিক,
তখন ভেরি রাস্তার ওই পারে পশ্চিম পাশে তো ওই জমি দিয়ে কি হবে, নদী ভরতেছে না কি করতেছে, ওটা কবে বাড়িঘর হবে, কাশবন হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, হুম হুম হুম, ঠিক,
আমি নিজেই দেখে আমার পছন্দ হয় না।
হুম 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 হুম,
আজকে সে জায়গায় আমি বসবাস করি, সে জায়গায় বিজনেসও করি, যার যার জমির কাটা 1 কোটি টাকা, যেটা খুব বেশি দূরের কথা না।
ইয়েস, সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই,
তো এটা তো একেবারে ঢাকার সাথে। এখানে দেখেন সরদিকন, পঙ্গুকন, শিশুকন, হৃদরোগকর, মানসিক কর, প্রত্যেকটা হাসপাতাল কিন্তু একেবারে নিকটে নিকটে।
হুম হুম, নিকটে। মানে আজকে তো ধরেন এখন মনে হচ্ছে যে রাস্তাঘাট এখনো হয় নাই, হয়তোবা এখানে তো আর আমরা এখন বসবাস করব না,
এবং না
না এখন
যখন হবে তখন তো আমার সব নিকটে চলে আসবে,
আরিচা এবং পাটুরিয়া, মানিকগঞ্জ, তারপরে আপনার এই উত্তরবঙ্গে সকল রাস্তা এটা এসে
এই রাস্তা দিয়ে পড়ে এর সাথেই।
এই একটা রাস্তা, যেহেতু মেন রাস্তাটা খুবই কাছে আমাদের প্রজেক্টটা,
ফোর ল্যান্ডের এসে মন্ডল।
হুম হুম হুম,
হাইটে এলে তার 10 মিনিটের রাস্তা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
তার গাড়ির বড় হলো যে ভিতরে রিক্সা যাতায়াত কিন্তু এটা গেছেন। আর এখান থেকে ওই দেখেন গাড়িগুলি দেখা যায়, আমি একটু ক্যামেরা হয়তো বা জানি না দেখাইতে পারবেন কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি এখানে দেখা যায়, Highway road, yes,
হ্যাঁ, ওইটা কিন্তু highway road. তাহলে দেখেন হাইওয়ে রোডের সাথে আমরা এই দাঁড়া রয়েছি। তাহলে হাইওয়ে রোড মানে কি, ঢাকার একেবারেই আমরা ভিতরে আছি, ভালো একটা লোকেশন আছে কিন্তু
হুম হুম হুম, ইয়েস, হুম হুম হুম, অবশ্যই। কেউ যদি সরাসরি আসে তাহলে কিন্তু বুঝতে পারবে, হয়তোবা হয়তোবা অনেকেই এখন ভিডিও দেখছেন, হয়তো বুঝতে পারবেন না।
সরাসরি বুঝতে পারবে। জি
আমি সবাইকে বলবো আপনারা সরাসরি এসে দেখবেন। অনেকে প্রবাসে আছেন, যারা প্রবাস থেকে আপনার দেখার সুযোগ নেই, আপনার আত্মীয় স্বজনকে পাঠান, আপনার বাবা মা অথবা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি কেউ থাকে তাহলে এখানে পাঠান, তারা অন্তত দেখে যাক এই জায়গাটা, ঠিক আছে।
জি জি
দেখবো আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমাদের নাম্বার আছে, আমাদের অফিস আছে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে গিয়াস ভাই, ফিরোজ ভাই কিন্তু খুবই বিশ্বস্ত মানুষ।
হ্যাঁ জি
তারা আসলে তাদের তো আসলে একতা হাউজিং, ঢাকা উদ্যান সহ অন্যান্য জায়গায় কিন্তু অনেকগুলো প্রজেক্ট আপনাদের তো হ্যান্ড ওভার হয়ে গেছে, বিল্ডিং এর কাজও অলরেডি
জি
জি, বসিলা আমাদের প্রজেক্ট আছে, বসিলা।
শেষ হয়ে গেছে, হ্যান্ড ওভার হয়ে গেছে, বসিলাতেও আপনাদের প্রজেক্ট আছে।
হ্যাঁ জি জি
তো যার কারণে আসলে কি সস্তায়, মানে অনেকেই বলে যে ভাই আমার কম টাকার মধ্যে পানির মধ্যে হোক, জমি ঠিক আছে, কাগজ ঠিক আছে, এরকম জমি দেন, ঠিক আছে,
জি,
জি জি হ্যাঁ, এইটা থেকে আমরা আগ্রহ।
এরকম অনেকে চায়,
এক সময় টাকা থাকবে কিন্তু জমি পাওয়া যাবে না, ঠিক আছে।
জমি পাওয়া যাবে না, সেটাই
আমরা সেই মানে জমি এখন আমরা পানি, কিন্তু 5 বছর পরে এটা আপনাকে স্বর্ণে রূপান্তরিত হয়ে যাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেটাই। মানে স্বর্ণ যেমন আজকে কিনলে 5 বছর পরে এটার দাম দ্বিগুণ হয়ে যাবে, সামনে কিন্তু এরকমই হবে, জমির দামও এরকম।
জি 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 জি,
তো আমি সবাইকে বলবো দর্শক, আপনারা যারা আমাদের সাথে আছেন, আচ্ছা ভাটা থাকলে কি প্রবলেম হয় জানার জন্য ভাই? আচ্ছা ভাটা থাকলে, এই ভাটা তো আসলে থাকবে না,
ভাটা ভাটা থাকবে না,
ভাটা তো এই বর্তমানে গভর্নমেন্টের সংসদও পর্যন্ত আলোচনা যে ইটের পরিবর্তন তারা ব্লকে চলে যাচ্ছে, আর এটা তো সম্পূর্ণ অবৈধ।
ইয়েস, অবৈধ
ভাটা
আর এটা তো আমাদের জমিতে ভাটা নাই, আর কোনো ভাটা থাকবে না ঢাকার আশেপাশে।
থাকবে না। হ্যাঁ, এটা কিন্তু আমিন বাজারে ভাটা নিয়ে কিন্তু অনেক বক্তব্য আছে, গভর্নমেন্ট অলরেডি নিষেধ করে দিয়েছে ভাটাগুলো সব তুলে ফেলতে হবে,
ভাটা
আর এই হাউজিং যখন ভরাট শুরু করবে অলরেডি ভাটা চলে যাবে,
হাজার
চলে যাবে, সেটাই।
কারণ এরা তো অবৈধ। কারণ সিলিকনের ভিতরে অনেকগুলি ভাটা ছিল, আজ পর্যন্ত একটা ভাটা নাই,
হুম হুম, নাই,
নাই।
এটা সরকার উঠে নাই। হাউজিং এই আস্তে যখন ভরাট করে আটকে দিয়ে সব দিকে আস্তে আস্তে অটো তারা উঠে গেছে, কারণ এগুলি ম্যাক্সিমাম হলো অবৈধ ভাটা, সরকারি কোনো অনুমোদন নেই।
আস্তে আস্তে এরা উঠে গেছে, সেটাই সেটাই। আচ্ছা সেটাই, অনুমোদন নাই।
জি
ওকে, তো আমরা মোটামুটি লাইভের শেষ পর্যায়ে চলে আসছি।
অনেক ইনফরমেশন আমরা দিয়ে দিয়েছি। যারা আমাদের সাথে আপনারা স্ক্রিনে যারা যোগাযোগ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমাদের এই মুহূর্তে যারা লাইভে আমাদেরকে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, একটু আপনারা খোঁজ খবর নিতে পারেন। আমার কথা হচ্ছে যে যদি আপনারা জমি কেনার আগ্রহ থাকে, কিছু টাকা দিয়ে আপনি এই যে 2 লাখ টাকায় জমি, ভাই জমির মূল্যটা আমরা একটু ভালোভাবে বলে দিই, শেয়ার মূল্যটা প্রতি শেয়ার মূল্য।
আচ্ছা, জমির প্রতি শেয়ার মূল্য আসলে আমরা সিঙ্গেল শেয়ারে যাচ্ছি না, প্রতি শেয়ার বলছেন ঠিক আছে, প্রতি শেয়ার ছিল আমাদের 2.5 লাখ টাকা, সেখানে আমরা চাচ্ছি 2টা 4 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি 2 লাখ টাকা বলছেন ঠিক আছে, আমার বলাটাও ঠিক আছে, তবে আমরা ডাবল শেয়ার করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে কেউ যদি নেয় তাহলে দুইটা নিতে হবে
আমরা লোক কেউ দুইটা নিতে হবে,
দুইটা
মিনিমাম।
দুইটা নিতে হবে। এই জন্যই এটা আরো একটা ফিউচার আছে, যদি কোনো কারণে একসময় আমরা যেহেতু আমাদের আরিচা রোডে একেবারে খুবই কাছে, ভরাট বাউন্ডারি ভরাট টরাট হয়ে গেলে, আজ রাস্তা হয়ে গেলে, ইচ্ছা করলে যদি আমরা কোনো সময় মনে করি ভাই আমরা নিজেরা কোনো ডেভেলপারে দেবো, তখন কিন্তু আমরা যে 50-50 ডেভেলপার দিলে কিন্তু আমরা একটা ফ্ল্যাট অটো পেয়ে যাবো।
হুম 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 হুম, ঠিক ঠিক, অটো পেয়ে যাবো।
এই চিন্তা ভাবনা থেকেই জানি না কি হবে, এটা আমাদের চিন্তা ভাবনা।
হুম হুম হুম, আচ্ছা
তাহলে এটাও আমার মাথায় এই জন্য করলাম, তাহলে সিঙ্গেল করলে তো আমার তখন তো আর ঝামেলা হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই।
আর আমাদের ডাবল লোকই বেশি পরামর্শ নিয়েই করছি, সবাই বলে ভাই 4 লাখ টাকা কোনো ব্যাপার না, আমরা ভবিষ্যতে নিচে করলেও তখন একটা বিক্রি করে একটা টাকা দিয়ে আমরা একটা করতে পারবো।
হুম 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 হুম, ঠিক,
তো এইটা তো আর মাত্র 2 লাখ টাকার সঙ্গে বেশি, তো 2.5 লাখ টাকা থেকে আমরা একটা ঘরোয়া আলোচনা থেকে আমরা 2 শেয়ারে 4 লাখ আসছি।
ইয়েস,
আমাদের 2.5 লাখ টাকা ছিল। আমার যে ভাইরা বন্ধু বান্ধব যারা আমাদের পরিচিত লোকজন আছে, আমি বললাম না যেটা আমরা অলরেডি 10টা সর্বোচ্চ 10 থেকে 12টা আমরা বিক্রি করবো, আর ওটা হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
তাহলে এদের সাথে আমরা একটা আলোচনায় আমরা নিজের একটা সিদ্ধান্ত আসি যে ডাবল করলে কি সুবিধা কি অসুবিধা।
হুম হুম হুম,
তাহলে সবাই মত দিচ্ছে ভাই যদি নিজেরাও করি তারপর আমরা আজ থেকে 5 বছর পর আপনি কাজ ধরবেন, তা 5 বছর পর তো যখন ভরাট হয়ে যাবে, বাউন্ডারি হবে, যখন রাস্তাঘাট হবে, তখন তো একটা শেয়ার 15-20 লাখ টাকা ঢাকা উদ্যানের মতন।
ইয়েস,
তখন যেহেতু এটা একেবারেই খুব কাছের, হাইওয়ে রোডের থেকে কাছে, তাহলে আমি নিজের করলে তো আমার সুবিধা হবে।
হুম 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 হুম,
আমি একটা না দুইটা না করতে হলে একটা করবো, একটা ছেড়ে দেবো।
সেটাই, ইয়েস এক্স্যাক্টলি,
আর কোম্পানি দিলে এটা অপশন হলো যে আমি দুইটা একটা পাবো, 50% যদি আমরা নিয়ে নিই কোম্পানি থেকে, তো আমরা একটা ফ্ল্যাট পেয়ে যাবো।
হুম হুম হুম, সেটাই, একটা তো মিনিমাম পাবোই।
হ্যাঁ, এই জন্য আমরা এই টাকার ভিতর আমরা রেজিস্ট্রি নামজারি সব করে দেবো,
ওকে, তো তার মানে শেয়ার সংখ্যা কিন্তু বেশি নাই, এই টাকার মধ্যে আপনার রেজিস্ট্রি নামজারি করে দেবেন ভাই, যে ভরাট এবং অন্যান্য খরচ এটা হাউজিং করবে।
না মাত্র 10 থেকে 12টা সব করে দেবো। না ভরাট যখনই হবে ওটা হাউজিং ভরাট টরাট করে যে টাকা আসে ওটা সবাই ভাগের ভাগ দিতে হবে। এখন শুধু আমি জমির টাকা নিচ্ছি, এর মধ্যে শুধু যোগ আছে নামজারি খাজনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
রেজিস্ট্রি খরচ যা আছে
রেজিস্ট্রি খরচ, রেজিস্ট্রি নামজারি আমরা সব করে দেবো।
রেজিস্ট্রি খরচ সহ, বাহ, মানে আর এক টাকাও খরচ হবে না এক্সট্রা।
না না ওই টাকার পরে একটা দেবে, তার ভবিষ্যৎ যখন হাউজিং ভরাট করে আমাদের জমি বুঝাই দেবে, তখন হাউজিং এর যেটা বিল দিতে হবে ওই বিলটা
সমান হারে আর কি আমরা
হুম হুম হুম,
আমরা ওই 42 জন মিললে আমরা দিয়ে দেবো, যে টাকায় আসে ভাগের ভাগ।
ওকে
সমান হারে ওইটা আমাদের যে।
ওকে। তো দর্শক আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জমি যদি আপনারা কিনতে চান, অন্তত খোঁজ খবর নেওয়ার জন্য হলেও আপনারা ফোন করবেন, গিয়াস ভাই এবং ফিরোজ ভাইয়ের সাথে কথা বলবেন। আল্লাহ হাফেজ।